তো দেখেন আমরা কত কষ্ট করে থাকি বাড়ি ঘরে।
মা, পানিগুলো আমি
হ্যাঁ মা, গরিব মানুষ আমরা।
পানিগুলো নরম
নাম খাচ্ছি।
কি দেখাবো ভাবি?
ওই দেখা কত পানি।
পানি কত দেখেন, এই যে পানি, এই যে এই যে এই যে এই ঘরে আমরা বসবাস করি, দেখেন সব এগুলা নোংরা পানি। তো বৃষ্টি আসলে আপনারা যারা ছাদের বাসায় থাকেন, দোতলায় থাকেন, তারা মনে করেন কত বৃষ্টি হবে আমরা ঘুম পারবো, তাই না ভাবি?
কি নোংরা।
হুম, আমরা পানি ছেঁচা লাগবে কখন পানি চলে আসবে, পানি চলে আসবে কখন আমরা
আর আমরা কি করি, তোমার বড় মুখে একটু করে দেখাও, পানি চলে আসবে কখন, আমাদের রাতে ঘুম হয় না, দিনে ঘুম হয় না, তো এগুলা করি। তো সবাই সবার বাসা খালি পানি দেখে বেড়ায় বৃষ্টির সময় আমরা,
এই জন্য আমার
সেই ঘর বাড়ি
সেই বৃষ্টি, হ্যাঁ সবার ঘরে পানি। খাটের নিচে দেখো, এই যে দেখো আর লাইট দিয়ে কত পানি উঠছে, এই যে কত কি ভাসে ভাসে আসিচ্ছে, নেহা বাবুর পুতুল সব ভাসে ভাসে বাড়াচ্ছে।
সুন্দর ঘর বাড়ি।
এখন বৃষ্টির সময় আমাদের সারাদিন এগুলা কাজ, ছোট বাচ্চা নিয়ে কি করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন।
ধরো ভালো করে।
আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছে, আলহামদুলিল্লাহ। তো যত কষ্টই থাক, আচ্ছা নাও নাও। তো দেখেন কত কষ্ট, কিন্তু আমার মনের ভিতরে অনেক কষ্ট আছে, আপনারা যারা জানেন। তো তবুও আল্লাহ আবার আরো সুখ দিছে, দেখেন এই সুখের ভিতরেও মুখে হাসি আছে আমাদের। তো আজান দিচ্ছে, আমরা মুসলমান ঘরের মেয়ে বউ, আজান দিলে শোনা যায়, মসজিদ আছে আমাদের এখানে। তো ঘরে এত পানি উঠছে, বাচ্চা কাচ্চা নিয়ে এত সমস্যা, আমার ঘরে তো কম, শান্তা ভাবিদের ঘরে অনেক পানি, প্রচুর পানি। তো আমার ঘরের পানি ওই ঘরটা মুছে বের করে আনছি, এই যে দেখেন এক না ঝাড়ু দেয়া ঝাঁটালি আইছি, তারপরে কাপড় লিয়ে আইছি, ঘর মোছা লাঠিটা দিয়ে ঘর মুছে বের করে আনছি ওই ঘর। এখন বালতি ভরে ভরে বেলচা দিয়ে যে বালতি ভরে ভরে পানি ফেলে দিচ্ছি। তো ভাবি আসে, তারা আসে, ভাবির ঘর পরিষ্কার করা শেষ। আর দেখেন কই ঢালবো, এখানেই ঢালবো, দেখেন ভাবির গায়ে এখানেই ঢালবো, এখান থেকে আবার চলে যাবে। আর সারা রাত ধরে বৃষ্টি হবে আজকে, সমস্যা আর নাই। হাত পা গোসল করা, খাওয়া দাওয়া সব ঘরে হবে। তো আচ্ছা আমি সব এগুলা মুছে নেই। আকাশের কি কালা দেখেন, কি বৃষ্টি। এই যে আমাদের গোসলখানা ডুবে গেছে, গোসলখানা ডুবে গেছে, নেহা বৃষ্টি লাড়িচ্ছে। আর এখানে বারান্দাও ডুবে গেছে, বারান্দা এই যে পানি, কত পানি, কত পানি দেখছেন, বারান্দা ডুবায় শেষ। আর এই পাশে ঘাসগুলো ছিল, আপনাদের ভাইয়া আর আমি মিলে তাড়াহুড়া করে উঠাইছি। কি মা তুমি যাচ্ছ? এই যে দেখেন ছোট বাচ্চা কি দুষ্টামি করিচ্ছে, এগুলা নোংরা পানি, সব ড্রেনের পানি, কাদো পানি। তো এই পানি এগুলা লাললে গায়ে ঘা হবে, কত কি হবে। আমরা কত কষ্ট করে থাকি।
তো যারা ছাদের বাসায় থাকেন তারা কত আরামে, টিনের বাসায় যারা থাকে পানি ঘর পানি টানি ওঠে না, কিন্তু আমাদের এই বাসাগুলো আমাদের বাপ দাদার জ্যাঠোর আমলের অনেক দিনের জয়পুরহাট সুগার মিল। তো বৃষ্টি আসলে আমরা ডুবে যাই বৃষ্টির পানি। তো ঘরের মধ্যেও পানি উঠছে, বারান্দা ডুবা ডুবে গেছে, আমাদের গোসলখানাটাও ডুবে গেছে। তো আসলে ঘরের মধ্যে কি পানি, কোন দিনে বাচ্চা কাচ্চা নিয়ে কি করি? আকাশ আকাশের কত কালা। আর এই যে ছাগলকে খাতে দিছিলাম, দেখেন অনেক জোরে বৃষ্টি আসছে, তো তুলতেই পারিনি, ছাগলের খাবারগুলো পানিতে ভিজে আছে। আর এই যে ছাগলটাও উঠে দাঁড়া আছে। নেহা ভিজো না, আসো আসো আসো, বৃষ্টির পানিতে ভিজো না। তো আকাশটা অনেক ডাকতিছে, দেখেন এই যে দৌড় মারে আসতিছে। তো চুলাটাও ভিজে গেছে। আমরা অনেক কষ্ট করে থাকি, বৃষ্টির মাসটা আমাদের অনেক কষ্ট হয়। তো এগুলা পানি কখন ছাড়বে, কখন কি হবে, আবার ওগুলা সিসে ফেলে দিতে হবে। এই যে আমরা ঘরের মধ্যে আসছি, এই যে নেহা দেখেন ঘরের মধ্যেও পানি উঠছে, সে পানিগুলোতে পা দিয়ে খেলতিছে। তো আসলে আমরা অনেক কষ্টে থাকি, নিজে যদি একটু বাড়ি ঘর থাকতো, বেড়ার বাড়ি ঘরে যদি থাকতো আফসোস থাকতো না। তো আল্লাহ তাআলা হয়তো বা কপালে আমাদের এগুলাই লিখে রাখছে, হয়তো বা এর থেকেও না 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 বসলে ভিজে যাবা, ভিজে যাবা, এর থেকে ভালো কিছু লিখে রাখছে। না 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 এরে আল্লাহ, দেখছেন শুকনা শুকনা প্যান্টটা নিয়ে বসলো, বসে ভিজালো। দেখেন এরকম করেই আমাদের বাচ্চা কাচ্চার অসুখ হয়। আর এগুলা পানি উঠায় হাতে ঘা হয়, পায়ে ঘা হয়। তো নেহা দেখেন ভিজে গেছে অলরেডি, এগুলা জীবাণু পানি। এখন কি করব, আপনাদের ভাইয়া বকাবকি করবে। ওই রুমেতেও পানি উঠছে, দুই রুমেই পানি ওঠে। কষ্ট, খুব কষ্ট আমাদের বৃষ্টির সময়। জুতা জুতা ভাসে বেড়াচ্ছে, পায়ের দাও, পায়ের দাও জুতা। তো আমরা ভাবিদের বাড়ি যাব, ভাবিদের বাসায় কতগুলা পানি হয়েছে দেখে আসি। আবার নাও জুতা পায়ের দাও।
এই পানি কিনতে বলো,
ও আল্লাহ, এই পানিতে বাচ্চাদের নিয়ে অনেক কষ্ট।
পানি ছাড়বে, পানি আসবে, নামবে, নামার পর।
চল দেখেন কত বৃষ্টি বাইরে। এই যে নেহা ছাতা নিয়ে আসছে, এই নেহা ছাতা মাথায় দাও। তো দেখেন আমরা কত কষ্ট করে থাকি, রাস্তাঘাট সব ডুবে গেছে। এই যে পানির লাইনের কাজ করতেছে ভাইয়ারা, ওরাও সবার বাসায় বাসায় ঢুকাইছিল। আর একটা বাসায় অনেক পানি। নেহা ছাতা দাও মাথা। তো দেখেন এই বাসাটা দেখেন, শান্তা ভাবিদের বাসা, ফারিয়াদের, ফারিয়ার চাচির বাসা। এভাবে দেখাতে চাইনি। তো দেখেন আমরা কত কষ্ট করে থাকি, এক হাঁটু পানি হয়ে গেছে। তো ভাবিদের বাসার সামনে কি সুন্দর একটা ফুলের গাছও আছে। তো ভাবি ফারিয়াদের বাসায় যা বসেছিল, আর এই ফাঁকে দেখেন কত পানি হয়ে গেছে, তার বাসায় রাস্তার পানি ঢুকে গেছে। আবার কি যেন চুলাতে রান্না বসায় গেছিল, রান্নাগুলো নষ্ট হয়ে গেছে এপাশে। আর খুব গরিব ভাবিদের অবস্থা, আমাদের খুবই গরিব, আমরা গরিব মানুষ। দেখেন একটা চুলার উপরে চাল দিবে, সে চাল দেওয়ারও পয়সা নাই, টাকা নাই। তো এরকম করে রান্নাবাড়ি কষ্ট করে করে খাচ্ছিল। এই বাসাটা নিয়ে দেওয়া হয়েছিল, তো বাসায়তে অনেক পানি উঠছে। ভাবি ফারিয়াদের বাসায় ছিল আর ভাইয়া বাসার ভিতরে ছিল, তো বুঝতে পারেনি। এই ভাবিদের জিনিস ঢোকানোর সময় এই দরজার পাঁচিটা ভাঙ ভাঙা পড়ছিল, তো আমরা পাঁচি উষা দিয়ে উষা উষা করে নিছি, তোরা উষা করে নেয়নি। তো দেখেন আমরা কত খারাপ অবস্থায় থাকি। নিজে যদি একটু জায়গা জমি থাকতো আমাদের কি এখানে থাকা লাগতো? এই যে শান্তাভাবে সব জিনিসপত্র পানির মধ্যে ভাসিচ্ছে। এটা কিন্তু শোয়ার ঘর, বেডরুম। তো দেখেন রুমের ভিতরে কত পানি। তো এই পানিগুলো কেমন করে সিঁচবে আর কেমন করে কি করবে? ছোট বাচ্চা নিয়ে থাকে, এগুলা সব সব এগুলা জীবাণু, ড্রেনের নোংরা পানি। এই যে ভাবির শোকেসটাও ডুবে গেছে। তো ভাবিরা হয়তো বা বাইরে গেছে লাল মাটি আনার জন্য, ওখানে ইট দিয়ে উঁচা করে এগুলা শীষে বের করে দিবে। দেখেন এই রুমটা দেখেন, এই রুমেতেও হাঁড়ি পাতিল সব কিছু ভাসে বেড়াচ্ছে। এই যে বাচ্চাদের খাবার, পেঁয়াজ রসুন সব কিছু ভাসে বেড়াচ্ছে। কত কষ্ট করে আমরা এগুলা জায়গায় থাকি। তো খুব খারাপ লাগতেছে। তো ভাবিদের বাসাটা ডুবে গেছে, আমাদের বাসায় পানি উঠছে কিন্তু বাইরে থেকে ঢুকতে পারেনি। আমরা বারান্দাটা উঁচা করে নিছি, তো ধীরে ধীরে হয়তো বা এরাও উঁচা করে নিবে। তো ভাবি আর ভাইয়া মিলে লাল মাটি নিতে গেছে, এই দরজাটা বাঁধবে, উঁচা করে বাঁধে দিয়ে পানি ছিঁচে ফেলে দিলে আর হবে না। দেখেন এই যে বড় ভাবি আসছে, শান্তা ভাবির রুমটা তো অনেক ডুবে গেছে, দেখাইছি তো ক্যামেরাতে। তারপর মাটি আনছে ঢয়ে, অনেক দূর থেকে কষ্ট করে মাটি আনছে, কমছে একটু বৃষ্টি। তো ভাবি মাটি দিয়ে ইট গাথায় দিচ্ছে যেন বাইরের পানিগুলো ভিতরে না যায়। তো এত কষ্ট করে আমরা থাকি, আমাদের যদি নিজের একটু জায়গা জমি থাকতো আমরা কি এখানে থাকতাম? থাকতাম না। নিজের বেড়ার বাড়ি হলেও নিজের, তাই না ভাবি? আর এটা এখন নিজের বলে থাকা লাগবে, কি করার। আর এত পচা দেখেন, পচা পানি, নোংরা পানি, কত কাদা পানি, এগুলা দেখেন ভাসে বেড়াচ্ছে। ভাবির বাড়ির অবস্থাটা দেখেন কেমন। তো খুব কষ্টে আছে বেচারাটা। তো ভাবি যায় ছিল ফারিয়াদের বাসায়, ফারিয়াদের বাসায় ছিল। তো আর মাটি লাগবে না, হয়েছে ওই মাটি হবে। হ, এখন ওর উপর দিয়ে কাগজ দেন, কটা ইটা দিছেন? এই যে বালতি ভরে ভরে ভাই মাটি আনলো, আনে হাত ধুচ্ছে, আর এপাশেও মাটি আনছে। আর ভাবি এলা কি রান্না করেছিলেন রে?
দেখেন রান্নাঘরে একটা ছাউনি দেওয়ার মতো আমাদের সামর্থ্য নাই, ভাবি খুবই অসহায়। আমি কি অসহায়, তার থেকে ভাবি আরো অসহায়, অবস্থা থাকার মতো না। তো রুমগুলার ভিতরে তো দেখাইছি, রুমগুলো এমনই বর্ষার পানি ঢুকে রুমগুলা ভরে আছে। বাচ্চাদের নিয়ে যে আমরা আজকে কি করব, এই বাচ্চাদের নিয়ে পানি কাদো এগুলা এখন আমাদের এই তো আমাদের বৃষ্টির সময় বাচ্চা কাচ্চা নিয়ে এত কষ্ট করে থাকতে হয়। আর আমার বাসায় তো আছে একটা ছোট বাচ্চা, এই যে পড়লো বলে তোমার বাচ্চাগুলা ভিজুছে সেই সকন থেকে।
ভিজক জ্বর আসলে দিবেনি বাচ্চাদের ওষুধ গান্ডা রাখে দেয়।
হ্যাঁ, এমনি অভাবের অভাব যাচ্ছে আমার, এলা অভাবই কাটে উঠা পারছি না, তোরা আবার অসুখ কর।
ঈদের আগে
ঈদের আগে ঈদ, হ্যাঁ ঈদের আগে অসুখ বিসুখ কি বাঁধাবে, যেদিন ঈদ হবে সেদিনও আমরা ডুবে থাকবো ইনকারাই।
যা হ্যাঁ ওদিনই ঘরে বেজা যায় ঘুম পারবে।
বৃষ্টি হলে যে দেখেন ঘরের ভিতরে অনেক পানি, এখন এগুলা ওই পাশি দিচ্ছে ভাবি, পাশি দিয়ে এই পানিগুলো এখন শীষে বাহির করে ফেলে দিবে। তারপর আমার আপনার ঘর বাড়ি আমার ঘর বাড়ি মশা লাগবে, ঘরে ঢুকছে তো পানি আমারও,
আমি আগে মুছে দিব তারপর দেখবো।
আমিও মুছবো না এখন পরে। দেখেন আমরা কেমন বাসায় থাকি, এক হাঁটু জল। ভাবি তো বারান্দাটা বাঁধে দিল, এবারে শান্তা ভাবি সিঁচতে শুরু করেছে।
বলে নাম করে কাপড় বাই করে পড়া লাগা।
আলমারির কাপড় ঠিকই, গায়ের দেওয়া কাপড়ও নাই, সব ভিজে গেছে। এখন আলমারির কাপড় বার করে ভাবি ঘরটার মুছে বার হয়ে পড়বে। শুকাছে, আমারগুলা শুকাছে, পানিতে শুকাছে, শুকাক। তো দেখেন কি অবস্থা, আমরা মাছ সিঁচি এবার ঘর সিঁচিচ্ছি, ঘরের পানি।
ধরবেন নাকি আসে?
ইলিশ মাছ আছে, ভাবি করছে ইলিশ মাছ। এখন চলেন সবাই সবার বাড়ি ঘর সিঁচপা শুরু করে দেই। চলো বাড়াও, কাপড় চোপড় আমার ভিজিচ্ছে, ভিজুক। পানির স্রোত কত, ড্রেনগুলা পরিষ্কার নাই দেখে আমাদের ঘরে পানি উঠতেছে। আর বৃষ্টি হয়ে অবস্থা কেমন খারাপ। ভাবি এখন বাড়ি যাচ্ছে ভাবির পানি সেচার জন্য। আজকে আমাদের শুধু পানি সেচারই দিন, পানি সেচারই দিন। আর আমার আব্বা কি সুন্দর লাইন কাটে দিছিল দেখে আমার বাড়ির ভিতরতে পানিগুলা গেছে। এখন যাই বাসায়। আমার নুসরাত মামুনি কত লক্ষ্মী দেখেন, দোকান থেকে লুডুস কিনে আনে, লুডুস রান্না করছে, করে নেহা বাবুকে খাওয়াইছে, নুসরাত মামুনি খাইছে। থাক থাক। আর এই পাশে একটা আম নুসরাতের নানু আনছিল, সেটা কাটছে। আর নেহা তাকাও দেখি কোথায় নেহা। নেহা ওর আপুর বই নিয়ে পড়াশোনা করতে বসে পড়ছে। আর এই পাশে আমার নুসরাত মামুনি এই যে মাথা আঁচড়াচ্ছে, বৈকাল হয়ে গেছে, পাঁচটার আজান দিল তখন। এখন একটু মাথা হাসড়াচ্ছে, কিন্তু তো বাইরে যেতে পারবো না আম্মু, অনেক বৃষ্টি, কেমন করে যাবা। তো আমার দুই মেয়ে, তাকাও তোমার এদিক, দুই মেয়ে অনেক লক্ষ্মী। তো দেখেন এই ঘরটা মুছেছি, আবারও পানি চলে আসতেছে, দেখছেন? সারা রাত ধরে বৃষ্টি হবে, সারা রাত ধরেই পানি আসবে। তো আমাদের আমার মনে এত কষ্ট আছে, আপনারা আমার পাশে আছেন দেখে আমার অনেক ভালো লাগতেছে যে আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন। আর এই যে পর্দাটা মাটির সাথে ঝোলাই ছিল, ভিজে যাচ্ছে, তো বাঁধে রাখছি। তো আপনারা সবাই আমাকে ভালোবাসা দিচ্ছেন, অনেক ভালো লাগতেছে। আপনারা আমার পাশে থাকবেন, আপনারা কখনো আমার পাশে থেকে সরে যাবেন না। আমি খুব অসহায়, আমি খুবই অসহায়, আমাদের নিজের মা নাই, তো আমরা একটা বিপদের মধ্যেও পড়ে আছি, আপনারা জানেন অনেক কষ্ট আমার মনের ভিতরে। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এই পাশে ঘর দরগুলা মুছছি, এই রুমটাও। তো এখানে আবার বেলসা, বালতি, গামলা সব কিছু রেখে দিছি। এই এর নিচে দেখেন, খাটের নিচে হাঁড়ি পাতিল রাখছি একটা কাঠের উপরে, এই যে দেখেন পানি চোয়ায় চোয়ায় আসতিছে। আর এখানে আপনাদের ভাইয়া কয়েল জ্বালায় দিয়ে গেছিল যে মশা ধরবে, তুমি পানি পরিষ্কার করবা। আর এই পাতিলটার ভিতরে চাল আছে, আর এই যে পানি আসতেই আছে, এখন সারা রাত ধরে পানি আসবে। এই এগুলা জায়গায় আমরা থাকি, এগুলা বহু বছরের বাসা। তো কে বাজারে গেছিলাম তাওহিদকে জুতা কিনে দেওয়ার জন্য, বাজারে যায় দেখি কত সুন্দর সুন্দর তাল কাটতেছে, আপনারা অবশ্যই ভিডিওতে দেখছেন। তো আমার নুসরাত মামুনি সন্ধ্যা হয়ে গেছে, পড়তে বসছে। আর আপনাদের ভাইয়া আমাদেরকে না জানায় সেই তাল কিনে আনছে, কিনে আনে, এই নেহা লিখবা না,
আমি পড়বো,
পড়া লাগবে না, কিনে আনে ফ্রিজেতে রাখছে। তো সেটা এখন বাচ্চাদেরকে খেতে দিব।
আমি পড়বো।
ক্যামেরা অফ করে দাও তো, ওকে দাও।
ছয় পাঁচ ছয় পাঁচ ছয় পাঁচ
নেহা পড়তেছে না, এক দুই তো আর আর করা হবে না, আপু এখন মারবে।
না, এক দুই তিন চার পাঁচ ছয় পাঁচ।
হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর পড়তেছে দেখছো। আসে হয়েছে, আসো পড়া হয়েছে। সোনা পাখা কুবো, ছোট বাচ্চা থাকলে যা হয়। নুসরাত করছে আম্মু আমি ভিডিও বানাচ্ছি, কিন্তু আমার খাতা যেন নষ্ট না করে। তো এই যে তিনটা তাল আনছে, একটা দুইটা, তো তিনটা বছরের প্রথম ফল। এগুলা তো ফলই, তাল ফল না নুসরাত? তো বছরের প্রথম ফল দুইটা আমরা খাবো, এই দুইটা, আর একটা ফাতুকে দিব। ওরা আমাদের কি কিছু ছেড়ে খায় না, আমরা ওদেরকে কিছু ছেড়ে খাবো না। তো আমি এগুলা সবকিছু পরিষ্কার করে নেই, নিয়ে তোমাদের খাতে দেই। তুমি
আম্মু,
বলো বলো।
ওই কেলা মধু মধু নস মারাই আগুন আগুন।
মধু মধু রসমালাই সব বলতে পারে নেহা বাবু।
না
নেহা বাবু খুব চঞ্চল। তো ক্যামেরা অফ করো, আমরা এগুলা সবকিছু রেডি করে নেই, তুমি করতে বসো।
না না, আমার আমার
তো শিলা হয়ে গেছে। নেহা বাবু কি বলবা বলো, কি বলবা? এটা কি বলো তো?
বডি।
না না, ওই কিরে
কে রে?
তাল তাল
তাল তাল।
নেহা বলতেছে ওই কিরে, আমি খাবো খাবো।
আমি খাবো খাবো।
তো আমি ছিলতে পারছি না। আমরা গ্রামের মেয়ে বউরা যেহেতু আমরা বটিতে কাটে অভ্যাস, তো এলা কাঁচি ছুরি বটি এগুলা যে চামিচ এগুলা আমরা অভ্যাস তো নয়।
তাল
তো ঘরের মধ্যে তো পানি উঠছে, আর বিড়াল পানি তো পানি তো আছে, থাক অসুবিধা নাই, পানি তো আছেই। আর বিড়াল নেহা নুসরাত করছে আম্মু আমারটা রাখো আমি পরিষ্কার করে খাবো। তো নেহা আর আমি মিলে এটা পরিষ্কার করে খাচ্ছি। নেহা এটা কি খাচ্ছ?
তাল।
তাল খাচ্ছে নেহা। আচ্ছা আমরা একা একাই খাই, নুসরাত পরে ওটা পরিষ্কার করে খাবে। নুসরাত বাবু ঘুম থেকে উঠছে, স্কুলে তো যাইতে পারলো না। আকাশের কত কালা, শুধু বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি। তো নুসরাত বাবু ঘুম থেকে উঠে মশারিটা উঠাচ্ছে। আর নেহা দেখেন মশারির নিচে আছে, দেখা ওকে, ওই ঢুকে আছে কার ভিতরে। এই যে নেহা বাবু বের হয়েছে। তো নেহা ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠছে, উঠে আর আপুর সঙ্গে আসে এই রুমে আসে। তো আমি ধীরে ধীরে কাজকর্ম করতেছি, জানেনই তো আমাদের বাসায় পানি উঠতেছে আর বৃষ্টির সময়। দেখেন ঘরটা রাতের বেলা কি সুন্দর করে মুছে থুয়ে গেছিলাম, এখন আবার দেখেন এই যে পানি আসছে, কত পানি আসিছে, এই যে পানি, এই যে পানি, এগুলা পানি মুছতে হবে।
মা দেখে আমি
আর কত প্রজাপতি আসছে।
মা দেখে মা
কি মা, নামো না নামো না নামো না, তুমি পানিতে নামো না। দেখেন এই ছোট বাচ্চা নিয়ে আমাদের এত অসুবিধা, খুব কষ্ট হয়।
মা দাঁড়া আমি চলি।
না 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 থাক, আসো তুমি এই রুমে আসো। এই রুমটা দেখেন, এই রুমে তো আরও বেশি পানি।
হ্যাঁ সেই হচ্ছে।
তো আপনাদের ভাইয়া সকালে উঠে গরু ছাগলকে খাইতে দিয়ে চলে গেছে। এই যে লাঠি, ঘর মোছা লাঠি, এই যে পানি সবই আছে এখানে, পানি টানি সব কিছুই রয়েছে।
মা দেখে আমি
আর এখনও এই ঘরগুলো পরিষ্কার করা হয় নাই। তো নেহা বাবু ঘুম থেকে উঠে গেছিল। আর এই যে বৃষ্টির কারণে ফ্যান সব কিছুই মেশিনের উপরে উঠায় রাখছি, যেহেতু আমাদের ঘরে বৃষ্টি ওঠে, কোনো জিনিসই নিচে রাখা যায় না বৃষ্টির সময়। তো এখন এগুলা আমি পরিষ্কার করে নিব, আর ঘরগুলো, বাসি ঘরগুলো পরিষ্কার করে নিব।
মা মা আমি দিয়ে
হ্যাঁ দাঁড়াও। আর তো দেখেন নিঃস্বার্থ ভালোবাসা। তো আমাদের ঘরে পানি উঠছে, অনেকই পানি। ফারিয়ার আম্মুদের বাসায় অল্প একটু পানি, দেখছেনই তো আমার ঘরে মেলা পানি ছিল। তো ভাবি সকালে খিচুড়ি আর ডিম ভাজা করছে, তো আমার দুই মেয়ের জন্য দিয়ে গেছে খিচুড়ি, খিচুড়ি আর ডিম ভাজা।
না খাবো না,
তো ও খাইছে না, তুমি খাও। তো নেহা ডাবু আনছে দেখেন ঘরেতে, ও খাইছে, হ্যাঁ খাইছে না, ডাবু আনছে ঘরেতে।
আমি খাইছি, আমি খাইছি না।
এই ঘরটায় যে মুছাই দিছি, একটু শুকাইছে, ওই যে আবারও সামান্য একটু পানি আসতেছে, তো মুছে দিছি, টেবিল নামায় দিছি। তো নুসরাত বাবু খাটের উপরে বসে থাকে, কি সরি সোফার উপরে বসে থাকে খাচ্ছে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমার দুই মামুনিকে দিয়েই আজকে শেষ করলাম ভিডিওটা। আমার ভিডিও কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ দয়া করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন, দয়া করে করে দিবেন।
মা বাবু দুধ ফিরে যায়।
হ্যাঁ, ডাবুকে দেখেন, বাবু নাকি বোতলে করে পানি আনে দিছি খাওয়ার জন্য, করছে দুধু খাওয়াই দিচ্ছে।
মা বাবু দাও আমার
ও ওখানে বাবু, ওই যে এখানে বাবু ঢাকে থুইছি, ওখানে কাপড় দিয়ে ঢাকে থুইছি বাবু, খালি ওর খেলনাগুলো নামায়ে ছড়ায় ছিটে রাখে। তো আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন, আর আপনারা আমার পাশেই থাকবেন।
না না বাবু দুধ খিলাবো।
আমি খুব অসহায়, আপনারা আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। তো আর ওই বোতলে করে পানি আনে দেই, মগে করে আনে দিলে এই যে নেহা বাবু খালি ফেলে দেয়। তো ডাবুটা দিয়ে খেলতে খেলতে ঘরেতে আসছে, আর নুসরাত মামুনি খাওয়া দাওয়া করতেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবারও কালকে শরীর যদি ভালো থাকে, সুস্থ থাকি, আল্লাহর রহমতে কালকে আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসব আপনাদের মাঝে। তো আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। নুসরাত দাও হাত দিয়ে আল্লাহ হাফেজ দাও। হ্যাঁ, নেহা দাও আল্লাহ হাফেজ।
আসিসে
ও আল্লাহ হাফেজ বলতে পারে না, তাও দিচ্ছে। পানি খাচ্ছে দেখেন বোতলে। আর প্রতিদিন পানি দেই, মনে করে যে ওটা ফ্রিজের পানি, তো আসলে না, ফ্রিজের পানি না, মোটর থেকে আনে, আমরা বোতলে করে পানি ভরায় রাখে, সেগুলাই খাইতে দিই বাচ্চাদেরকে। ওই যে তাও ফেলবে। বাবু ঢাকনা লাগাই দাও,
আমি খাবো।
আমি খাবো। দেখছেন কত দুষ্টামি। আচ্ছা খাও। তো আবারও কালকে আসবো, আপনারা সবাই ভালো থাকবেন। কি বলিচ্ছ?
আরে
দেখছেন ও আবারও বলতেছে যে হ্যালো গাই দিবে। নুসরাত হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে। আর একবার বলতে বলো তো নুসরাত,
আরেকবার বলো, আরেকবার বলো, আরেকবার বলো,
বলো বলো আন্টিদেরকে বলো। দাঁড়া হচ্ছে দেখেন।
হ্যালো গাইস বলো,
পিলেন কোথায়? তুমি কি বলবা আন্টিদেরকে বলো, বলবা না?
হ্যাঁ বলো হ্যালো গাইস,
হ্যালো দাই,
হ্যালো গাইস।
হ্যালো দেয়। ছোট মানুষের কথা অনেক ভালো লাগে শুনতে। আর এই যে দেখেন নুসরাতের খাওয়া দাওয়া, অল্প একটু খিচুড়ি দিছে ওর বড়াম্মু, সব কিছু মরিচ পেঁয়াজ রসুন আদা যা যা আছে বাসে রাখছে। আমার মেয়েটা খাতেই চায় না, কিছু খাতে চায় না, এই জন্য এই যে শুকনা হয়ে গেছে, দেখেন কত শুকনা।
আমার আমার সব কামড়ে
দেখ আলাই বালাই ওগুলা বলা হয় না। পায়েত মেহেদি ভরছে আর বলছে কি আম্মু দেখো আমার সাপ কামড়াই দিছে। বলে মেহেদি ওগুলা বলতে হয় না, দেখি এই তো মেহেদি ভরাইছো তুমি, এই যে তোমার হাতের মধ্যে কত মেহেদি দেখছো, এগুলাই ভরছে।
এটা আমি আমার পাইতে।
হ্যাঁ পায়েতে মেহেদি। আচ্ছা নাও।